আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সামনে করোনা সতর্কতা আসছে। আজ তিনটি উপায় বলবো যা আপনাকে সকল ধরনের রোগ জীবাণু থেকে দূরে রাখতে সহায়তা করবে। 1 নম্বর, যখনই বাইরে যাবেন জনসমাগমে মাস্ক পরিধান করুন, সেটা অবশ্য সার্জিক্যাল মাস্ক হলে ভালো হয়। 2 নম্বর, যখন জনসমাগমে থাকবেন একজন অপরজন থেকে 3 ফিট দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন, অফিস কিংবা যে কোনো জায়গা কথা বলার সময়। 3 নম্বর, যখন বাইরে থেকে আসবেন অথবা কোনো খাবার গ্রহণ অথবা শরীরের কোনো অঙ্গে হাত স্পর্শ করার প্রয়োজন হবে, তার পূর্বে ভালো মতো সাবান দিয়ে হাত জীবাণুমুক্ত করে নিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুন, আমিন। ধন্যবাদ।